হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও অনেক স্বাগত জানাই। আশা করছি সকলে ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বুধবার, এখন ঘড়িতে ওই 10টার মতো বাজে। গতকাল রাতে ইভানের পাপাই একটা ইন্ডিয়ান মার্কেটে গিয়েছিল, সেখান থেকেই বেশ কিছু ইন্ডিয়ান জিনিসপত্র কিনে এনেছে। তো কাল রাতে ওই লিস্ট মিলিয়ে সমস্ত কিছু এখানেই রেখে দিয়েছিলাম, কারণ অনেকটা রাতও হয়ে গিয়েছিল, আবার ইভানও স্কুলে যাবে, তার জন্য ওকে তাড়াহুড়ো করে ঘুম পাড়াবো, খাইয়ে দাইয়ে ওকে নিয়েই শুয়ে পড়েছিলাম, আর আমরাও সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম। তার জন্য যে সমস্ত সবজি বা গ্রসারি আনা হয়েছে কোনো কিছুই ঠিকঠাক জায়গা মতো রাখা হয়নি। আজকে এই তো ইভান, ইভানের পাপাই সবাই স্কুলে বেরিয়ে যেতে আমি এখানে এসেছি সমস্ত কিছু ঠিকঠাক করে তুলে নেওয়ার জন্য। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন বা অনেকেই প্রশ্ন করেন, অনেক কিছু জানতে চান এখানে কীরকম কী জিনিসপত্র পাওয়া যায় বা আমাদের ইন্ডিয়ার সমস্ত সবজি, শাক, ফল বা যে সমস্ত গ্রসারিজ হয় সেগুলো কিভাবে পাওয়া যায়, কীরকম দাম নেয়, এই সমস্ত কিছু সম্পর্কে। তাই ভাবলাম আজকে যেহেতু ইন্ডিয়ার সমস্ত জিনিসপত্র এসেছে, সেগুলো গোছাতে গোছাতে আপনাদের মোটামুটি সেই প্রশ্নেরই উত্তর দেব। যাই হোক, চলুন, এই তো মোটামুটি গ্রসারি যে জিনিসপত্রগুলো এসেছিল সেগুলো একটা বাস্কেটের মধ্যে তুলে নিয়েছি। আমাদের ইন্ডিয়ান যে মুদিখানার জিনিসপত্র হয়, যেমন ধরুন জিরে, পাঁচফোড়ন, হিং বা যে সমস্ত এলাচ, লবঙ্গ আমরা ব্যবহার করি, মোটামুটি সেই সমস্ত কিছুই কিন্তু আমরা ইউকেতে পেয়ে যাই। গ্রসারি নিয়ে এখানে খুব একটা বেশি প্রবলেম হয় না, কারণ ওইগুলো তো শুকনো জিনিসপত্র, পোস্ত থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু ট্রান্সপোর্টে এখানে এসে যায়। তবে প্রবলেম যেটা হয় সেটা এখান থেকে যখন আপনি কিনতে যাবেন, প্রথম প্রথম এসে আপনার মনে হবে ওরে বাবারে, এ তো মনে হচ্ছে সোনার দাম দিয়ে সমস্ত জিনিসপত্র কিনছি। যেহেতু ইম্পোর্ট করে সমস্ত কিছু আনতে হয়, তাই এখানে দাম একটু বেশি থাকে, তবে সমস্ত জিনিসই পাওয়া যায়। এবার আসি আমাদের যে সমস্ত জিনিসপত্র, মানে ওই যে কাঁচা বাজার যেটাকে আমরা বলি প্রত্যেক দিন খাবার জন্য, সেই সমস্ত কী কী জিনিস পাওয়া যায়। মোটামুটি শীতকালীন যে সমস্ত সবজি আছে, যেমন ধরুন বাঁধাকপি, ফুলকপি, টমেটো, এই সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে সারা বছরই পাওয়া যায়। বিনস, গাজর সমস্ত কিছুই, মানে গরমকাল শীতকাল সমস্ত কালেতেই এখানে কিন্তু এগুলো পাওয়া যায়। যেহেতু শীতকালীন দেশ, তার জন্য শীতকালীন সবজি পেতে এখানে কোনো একটা অসুবিধা হয় না। তবে ইন্ডিয়ান যে সমস্ত স্টোরগুলো আছে সেখানে কিন্তু আপনি গেলে সারা বছরই ঢ্যাঁড়স থেকে শুরু করে ডাঁটা, উচ্ছে, কাঁচা লঙ্কা সমস্ত কিছুই পাবেন। এখানে যে সমস্ত জিনিসপত্রগুলো আসে সেগুলো ট্রান্সপোর্টের মাধ্যমেই আসে। আর এখানে না গরমকালের দিকে বিভিন্ন ধরনের শাক, যেমন ধরুন পুঁই শাক, লাল শাক, এগুলোও পাবেন। আর সারা বছর যে শাকটা পাওয়া যায় সেটা হলো পালং শাক আর ধনে পাতা। এখানে সারা বছর পালং শাক পাওয়া যায়। তবে কি জানেন তো, আমাদের ইন্ডিয়ান স্টোরগুলোতে যেরকম আমাদের ওখানে গোড়া সমেত পালং শাক পাওয়া যায় সেরকম পাওয়া যায়। তবে এখানে যে সুপার শপিং বা মার্কেটগুলো থাকে সেখানে কিন্তু আপনি ওই স্পিনাচের শুধুমাত্র পাতাগুলোই পাবেন। আরও একটা জিনিস কি জানেন তো, এখানে না বেশ কিছু সবজির নাম মানে আমরা ইংরাজিতে যেটা পড়ে এসেছি তার থেকে অনেকটা আলাদা হয়। যেমন দেখুন ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সটাকে তো আমরা লেডিস ফিঙ্গার বলেই জানি, তবে এখানে ওটা ওকরা নামে পরিচিত, মানে ইংলিশে বলতে পারেন ওটাকে ওকরা বলা হয়। আর ঢ্যাঁড়সটাকে ওকরা বলেই আপনাকে কিনতে হবে। আবার যেরম ধরুন এখানে বেগুন, বেগুনটাকে তো আমরা এগ প্ল্যান্ট বলেই জেনে এসেছি, কিন্তু এখানে না বেগুনকে এগ প্ল্যান্ট বলা হয় না, বলা হয় ওবার্জিন। এরকমভাবেই বেশ কিছু সবজির একটু অন্যরকম নাম শুনলেও মোটামুটি সব ধরনের সবজি পেয়ে যাই। তবে হ্যাঁ, ওই যে মোচা বা কাঁচা আমাদের যে কাঁচকলা পাওয়া যায়, এই সমস্ত জিনিসগুলো ইন্ডিয়ান স্টোর ছাড়া আপনি অন্য কোনো দোকানে পাবেন না। হ্যাঁ, ফার্মার মার্কেটে বেশ কিছু জিনিস পাওয়া যায়। তবে কি বলুন তো, এটা যেহেতু শীত প্রধান দেশ আর বলতে পারেন বছরের প্রত্যেকটা সময় খুব বৃষ্টি হয়, তার জন্য ওই আমাদের ওখানে যেরকম মার্কেটে বাজার বসে, রাস্তার ধারে বাজার বসে, সবাই ডেকে ডেকে বিক্রি করে, সেরকম হয় না। সমস্ত জিনিসপত্র যা কিছু এখানে উৎপাদিত হয় সমস্ত কিছুই ওই সমস্ত ভালোভাবে প্যাকিং করে, কতদিন এক্সপায়ার করবে বা কতদিন ভালো থাকবে এই সমস্ত কিছু লিখে ওজন করে তা বা পিস হিসাবে সেগুলো আবার আমাদের শপিং সেন্টার, যেমন ধরুন এখানে টেস্কো, মরিসন, আলডি, এই সমস্ত দোকানগুলোতে আসে। তবে গরমকালের দিকে বা খুব রোদ ঝলমলে ওয়েদার থাকলে কিছু কিছু ফার্মার মার্কেট ওপেন করা হয় স্যাটারডে সানডেতে, বা কোনো কোনো প্রোগ্রাম হয় যখন আপনি ফার্মার মার্কেট থেকে জিনিসপত্র কিনতে পারেন। আর ফার্মারদের থেকে কিনলে কিন্তু জিনিসপত্রের দাম একটু কম পড়ে। তো অনেক সময় আমি কি করি, যখন গরমকাল থাকে তখন তো এখানটায় বেশ ভালো ওয়েদার থাকে, আমরা তিনজনে মিলে ঘুরতে বেরোলে অনেক সময় ফার্মার মার্কেট থেকে বেশ জিনিসপত্র কিনে আনি। যদিও এখানে গরমকালে কিন্তু আপনি বাড়িতেও বিভিন্ন ধরনের ফল, সবজি এই সমস্ত গাছ লাগাতে পারেন, ওই 3 মাসের মধ্যে অনেক সবজি ফল হয়ও। অনেককেই দেখেছি এখানে বিভিন্ন ধরনের গার্ডেন করতে। এখানকার মানুষরা তো আবার নিজেদের হাতে উৎপাদন করা জিনিসপত্র খেতেও ভালোবাসে আর মানে গাছ লাগাতেও ভালোবাসে, কারণ যেহেতু গোটা বছর লাগাতে পারে না, এখানে সামারের যে 3 মাস থাকে সবাই চেষ্টা করে নিজেরা নিজেদের মতো করে কিছু সবজি, ফল এই সমস্ত চাষ করার জন্য। যাই হোক, দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে ওদিকে কিন্তু আমার সমস্ত জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে রাখা হয়ে গেছে।
আসলে কি বলুন তো, ওই যে বললাম সোনার মতো দাম দিয়ে কিনতে হয়, তো তার জন্য সমস্ত সবজি ভালো করে প্যাকিং করে রাখি আর সব সময় লক্ষ্য রাখি যেন নষ্ট না হয়ে যায়। আসলে দেশীয় জিনিসপত্রের যে স্বাদ, যেগুলো খেয়ে ছোট থেকে বড় হয়েছি, সেগুলো খাবার মতো সময় সুযোগ যেরকম পাই না এখানে, ঠিক সেরকমভাবে কোনো জিনিস যদি নষ্ট হয়ে যায় ভীষণ গায়ে লাগে। তার উপরে এত দাম দিয়ে কিনতে হয়, কি বলবো। যাই হোক চলুন, যদিও এখানে সমস্ত কিছু পাই বলে একটু হলেও ভালো লাগে। বিশেষ বিশেষ কিছু জিনিস যেমন ধরুন মোচা, তেঁতুল, কচুরলতি, কলমি শাক, এই সমস্ত জিনিসগুলো খুব কমই পাওয়া যায়, তবে মাঝে মধ্যে পাওয়া যায়। চড়া দাম হলেও ইভানের পাপাই কিনে আনে, কারণ আমার ভীষণ ভালো লাগে এই সমস্ত জিনিসগুলো। আর এখানে দেখুন বেশ কিছু শুকনো লঙ্কা, আসলে অনেক বড় একটা প্যাকেট কিনেছিলাম, তো তারই মধ্যে কিছু কিছু দেখছি একটু সাদা সাদা মতো হয়ে গেছে, তাই ভাবলাম না, যেগুলো খারাপ হয়ে গেছে সেগুলোকে আলাদা করে একটু রোদে দিয়ে দিই, তাহলে কি ওগুলো একটু ভালো হয়ে যাবে। মানে রোদে দিলে এই সমস্ত জিনিসগুলো দেখবেন একটু ভালো থাকে। আর যেগুলো আলাদা করেছি সেগুলো আগে ভাগে ব্যবহারও করে ফেলবো। এমনিতে আমি ডালে বা শুক্তোতে ওই শুকনো লঙ্কা ফোড়ন দিই, যদিও অনেকেই বলে শুক্তোতে দিতে লাগে না, কিন্তু কেন জানি না আমার মনে হয় শুক্তোতে শুকনো লঙ্কা ফোড়ন দিলে স্বাদটা বা গন্ধটা বেশ ভালো হয়। আর এদিকে দেখুন বেশ কিছু কাচের শিশি আমি ধুয়ে দিয়েছিলাম। আসলে ওই যে যেগুলো সস আসে বা কেচাপ আসে সেগুলো আমি ভালো করে পরিষ্কার করে তার মধ্যেই মশলা রাখি, দেখতে বেশ ভালোও লাগে জানেন তো। আর কি ঠিক করেছি বলুন তো, একটা স্প্রে পেন্ট কিনবো, এই যে লিডগুলো রয়েছে এগুলোকে একটু পেন্ট করে সব একই রকম করে নেবো, ভারী সুন্দর দেখতে লাগবে। তাহলে মাকেও ছোটোবেলা থেকে দেখে এসেছি হরলিক্সের শিশি, গ্লুকন-ডির ডিব্বা, সমস্ত কিছুর মধ্যে এই সমস্ত জিনিসপত্র রাখতে, তাই জন্য বলতে পারেন ওই স্বভাবটা আমার মধ্যেও রয়েছে। যখন শুরু করেছিলাম তখন তো আমি মাখনের কৌটোকেও ওই ডিব্বার মতো করে ইউজ করতাম, তার মধ্যে জিনিসপত্র রাখতাম। এখন আস্তে আস্তে জড়ো হতে হতে বেশ অনেক কিছুই হয়ে গেছে। আজকে ঠিক করেছি একটু চিংড়ি মাছের তরকারি করব আলু দিয়ে, আর কিছুই করব না। আর কিছু করব না বলতে আগের দিন জলপাইয়ের চাটনি বানিয়েছিলাম সেটা রয়েছে, আর বেগুন ভাজা একটু রাতের দিকে করেছিলাম। যেহেতু বেগুন ভাজা দিয়ে পরোটা খেতে আমাদের ভালো লাগে, তার জন্য মাঝে মধ্যে বেগুন ভাজা করে থাকি। তো ওই বেগুন ভাজাও রয়েছে, একটু গরম করে নেব। আর এখানে দেখুন আলু, টমেটো সমস্ত কিছু ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই যে আমাদের এখানে ফ্রোজেন চিংড়ি মাছ পাওয়া যায়, চিংড়ি মাছগুলোতে অল্প একটু নুন হলুদ মাখিয়ে ওটাকেও অল্প একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ আবার খুব বেশি ভাজলে দেখবেন শক্ত হয়ে যায়, তার জন্য খুব বেশি ভাজি না। অল্প একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছু দিয়ে আস্তে আস্তে আমি এই চিংড়ি মাছের তরকারিটা করে নেব। কোনো তরকারিতেই আমি খুব বেশি ঝাল দিতে পারি না, যেহেতু ইভানকে আমাদের রান্নাই খাওয়াই তার জন্য। তো ওই জন্যই অল্প অল্প ঝাল দিয়ে বা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলোই বেশি ব্যবহার করে সমস্ত তরকারিগুলো করার চেষ্টা করি।
আমার আগের একটি ভিডিওতে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে আমরা কোন গ্রামে থাকি বা হাওড়ার কোন জায়গায় থাকি। তো আসলে কি বলুন তো, আমি একটা ভিডিওতে বলেইছিলাম যে আমি হাওড়ার আন্দুল নামে একটা গ্রামে থাকি। তবে একটা ছোট ভিডিওতে পুরো জায়গাটা বোঝানো বা জানানো সেটা তো সম্ভব হয় না। তাই আপনারা যেহেতু বারবার কোয়েশ্চেন করছেন তার জন্য ভিডিওর মাধ্যমে একটু ছোট করে বলে দিলাম। পরের কোনো একটা ভিডিওতে আমরা কিভাবে বড় হয়েছি, কোথায় বড় হয়েছি, কোন স্কুলে পড়েছি, এই সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, দেখুন ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর দুপুরবেলা খাবার জন্য তো সমস্ত বোতলগুলোতে জল ভরে নিতে হবে। তারপর ইভানের পাপাই স্কুল থেকে চলে এলে, অফিস থেকে এলে ওদের তিনজনকে সাথে নিয়ে বলতে পারেন একসঙ্গে খাওয়া দাওয়া শুরু করব। আমার আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।
Oh no, he's winning than mine.
জিতে গেছে।
Oh yeah.
No.
Hit two.